আজকে আমি একটা অত্যন্ত ইম্পর্টেন্ট নিউজ শেয়ার করতে চাই আমাদের বাংলাদেশি কমিউনিটির মধ্যে যে সমস্ত পিএসভি ড্রাইভার ভাইরা আছে তাদের জন্য। এটা অত্যন্ত ইম্পর্টেন্ট নিউজ। এটা অনেকে হয়তো জানেন, অনেকে অনেকে হয়তো এখন পর্যন্ত এই নিউজটা পান নাই। আর এই নিউজটা হলো যে টিএফএল রিসেন্টলি অনেক পিএসভি ড্রাইভার যখন তাদের লাইসেন্স রিনিউ করতে লাইসেন্স রিনিউয়াল অ্যাপ্লিকেশন করেছে, করার পরে টিএফএল তাদের লাইসেন্সটা আটকে ফেলেছে, অর্থাৎ তাদের লাইসেন্সটা তারা রিনিউ করে দিচ্ছে না। তেমনই একটা এক্সাম্পলের যে যে করসপন্ডিং ইমেল আমার হাতে আছে, এটা আমাদের একজন ভাই যে আমাদের কাছে এখান থেকে কোর্স করতে আসছে, উনি আমাদেরকে জানালো যে গত মার্চ মাসে উনি ওনার লাইসেন্সটা রিনিউর জন্য টিএফএল এর কাছে পাঠায়। পাঠানোর পরে আজকে এখন আমরা বর্তমানে অগাস্টে আছি, প্রায় এই পাঁচ ছয় মাস হয়ে গেছে, এখন পর্যন্ত ওনার লাইসেন্স কিন্তু রিনিউ হয়ে আসেনি। তখন উনি টিএফএলকে একটা ইমেল করে ইমেল করে জানতে চায় যে কেন তার লাইসেন্সটা এতদিন ধরে হোল্ড করে রাখা হয়েছে। এর রেসপন্সিভ, এই যে আমার হাতে ইমেলটা আছে, ইমেলটা আর একটু ক্লোজ আপ করে আমরা যদি শেয়ার করবো সবার সাথে, যাতে সবাই এটা পড়তে পারেন এবং দেখতে পারেন। এটাতে টিএফএল ক্লিয়ারলি বলেছে যে উনি একবার আসলে এই উনি দুইবার আসলে এই সেরু পরীক্ষা খারাপ করেছে এবং টিএফএল ওনাকে বলেছে তোমাক তুমি যদি তোমার সেরু পরীক্ষাটা ক্লিয়ার করতে না পারো যে নেক্সট অ্যাটেম্পটে, তাহলে কিন্তু তোমার লাইসেন্সটা আমরা রিনিউ করব না। যেমন এখানে ক্লিয়ারলি বলা আছে যে তোমার লাইসেন্সটা যদি যদি তুমি ফেরত পেতে চাও তোমাকে মাস্ট সেরু পরীক্ষাটা ক্লিয়ার করতে হবে। হ্যাঁ, আর যদি তুমি ক্লিয়ার করতে না পারো তোমার রিনিউয়াল অ্যাপ্লিকেশনটা আমরা ফার্দার প্রসেস করব না। তো এই ইনফরমেশনটা খুবই ইম্পর্টেন্ট। আপনারা জেনে থাকবেন আমাদের বাংলাদেশি কমিউনিটির ম্যাক্সিমাম ভাইয়েরা কিন্তু এই মিনিক্যাব জবে আছে। তাদের মিনিক্যাব জব করে তাদের ফ্যামিলিকে, তাদের এদেশের ফ্যামিলি এবং তাদের এক্সটেন্ডেড ফ্যামিলি যারা বাংলাদেশে রয়েছে তাদেরকে সাপোর্ট করে। এটা একটা আমাদের কমিউনিটির মধ্যে ইনকামের একটা বড় ধরনের সোর্স। এই সোর্সটা যদি বন্ধ হয়ে যায় তাহলে অনেক ভাইরা কিন্তু বেকার হয়ে যাবে। অতএব আমার রিকোয়েস্ট সব পিএসভি ড্রাইভার ভাইদেরকে যে আপনারা যারা এখনও সেরু পরীক্ষাটা সিরিয়াসলি নেন নাই, সময় এসেছে আপনারা এটাকে সিরিয়াসলি নেন এবং সেরু পরীক্ষাটা যথাসময় পাশ করার মাধ্যমে আপনাদের লাইসেন্সটা ইনট্যাক্ট রাখার চেষ্টা করেন। না হল না হয়তো না হইলে যেটা হবে এই ভাইয়ের মতো হবে যে হঠাৎ করে আপনার লাইসেন্সটা অফ হয়ে যাবে। আপনার যদি কোনো সেকেন্ড ইনকাম সোর্স না থাকে তাহলে কিন্তু সাথে সাথে আপনি জবলেস এবং ইনকামলেস হয়ে যাবেন। এক্ষেত্রে কিন্তু আপনি নানান ধরনের ফাইন্যান্সিয়াল সমস্যার সম্মুখীন হতে পারেন। তো আমরা এইটা আপনাদের সাথে এই চিঠির যে বিষয়বস্তুটা যেটা আমি এক্সপ্লেন করেছি এটা আমি শেয়ারও করব। আপনারা যারা পরীক্ষার ডেট এসেছে, যারা একবার খারাপ করেছেন, দুইবার খারাপ করেছেন, তাদের আর বসে থাকার সময় নাই। এটাকে সিরিয়াসলি নেন এবং পাশ করার মাধ্যমে এই একটা আনলিমিটেড ইনকাম আর্নিংয়ের যে অপরচুনিটি এই লাইসেন্সটা দেয়, এটা আপনারা কন্টিনিউ করতে পারবেন যদি লাইসেন্সটা টিকে রাখতে পারেন। আদারওয়াইজ টিএফএল এর এই লাইসেন্সের হিউজ ডিমান্ড, প্রতিদিন নতুন নতুন মানুষরা ঢুকতেছে। অতএব কেউ যদি কারোকে যদি তারা বের করে দেয় এই জব থেকে, এই লাইসেন্স যদি কারো অফ করে দেয়, তাদের কিন্তু টিএফএল এর কোনো ক্ষতি নাই, ক্ষতি হবে আমাদেরই। ততএব আমার রিকোয়েস্ট, বাংলাদেশ সমস্ত বাঙালি বাঙালি ভাইরা এখনও সেরু পাশ করেন নাই, চেষ্টা করেছেন নিজেরা নিজেরাই, বাট কোনো ফল পান নাই ভালো, তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা এই ধরনের কোর্স প্রোভাইড করি, সেরু কোর্সটা প্রোভাইড করি এবং আমাদের আলহামদুলিল্লাহ আমাদের রেকর্ড is very good.